Good morning বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। কদিন টানা বৃষ্টি হওয়ার পর কিন্তু আবারও গরমটা ফিরে এসছে, মানে অসম্ভব গরম হচ্ছে সকাল রাত সব সময়। অনেকে বলে এটা পচা ভাদ্র, এই ভাদ্র মাসে খুব গরম হয় কারণ রান্না পুজো আসছে। বাজছে এখন সকাল 7:30, আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। আজকে ভিডিওটা মাম্মামের ব্রেকফাস্ট বানানো দিয়ে শুরু করছি। আজকে ব্রেকফাস্টে মাম্মামকে ওটস আর অ্যাপেলের পরিজ খাওয়াবো। আমি ওটসটাকে যখন আমি ওকে এসব পরিজ করে খাওয়াই, তো ওর জন্য এই ওটসটাকে আমি মিক্সারে একটু গুঁড়ো করে রাখি, মানে একদম পাউডার নয় আর একদম মানে যে গোটা গোটা সেরকম নয়, জাস্ট একটু ঘুরিয়ে নিলে কি হয়, একটু দানা দানা মতো থাকে, যাতে ওরা চিবিয়ে খেতে মানে ওদের সুবিধা হয়। তো ওই সেরেল্যাকের চামচে 2 চামচ নিয়ে নিলাম, আর এরকম বেশ খানিকটা করে নিয়ে এয়ারটাইট কন্টেনারে করে রাখলে কিন্তু সুবিধা হয়। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি আপেল। আপেল আমি 2 চামচ দিচ্ছি, মানে একটা গোটা আপেলই আমি নিয়েছি, ছোটো সাইজের আপেল বলে ওটা পুরোটাই হয়ে গেছে। বড় সাইজের আপেল হলে কিন্তু এটা আমি হাফ ইউজ করতাম, কারণ আমার মাম্মা বেশি মিষ্টি পছন্দ করে না, পুরো আপেলটা যদি দিয়ে দিতাম তাহলে মিষ্টি হয়ে যেত। আর এটাকে আমি এই গ্রেটারটা দিয়ে গ্রেট করেছি, একদম ছোট হোলগুলো একদম ছোট ছোট, বড় হোলের থেকে করলে আর কি হবে, গোটা গোটা থেকে যাবে, তো ওদের খেতে অসুবিধা হবে। তো আমি ছোট হোল থেকে আমি গ্রেট করেছি। তো ভালো করে এটা মিক্স করে নিলাম, আর কিচ্ছু অ্যাড করিনি। 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে এই খাবারটা বা এই ব্রেকফাস্টটা। এটা কিন্তু ব্রেকফাস্টে নয়, এটা কিন্তু ডিনারেও খাওয়ানো যাবে, কোনো অসুবিধা নেই। ডিনারে হোক, ইভিনিং টাইমে হোক, যখন তখনই কিন্তু খাওয়ানো যাবে। কিন্তু বিশেষ করে ফল দিচ্ছি তো, ফলটা সকালবেলা খাওয়ানোই উচিত আমার মনে হয়। বাচ্চার তো ফল রাত্রিবেলা এমনি বড়রাই বলে যে ফল রাত্রিবেলা খাওয়া উচিত নয়, ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার আছে। জানি না এটা কতটা সত্যি কথা, তো এই কথাটা মাথায় রেখে ভয় লাগে বলে আমি ওই জন্য রাত্রিবেলা করে ওকে ফলটা দিই না। তো এই যে আমার রান্না হয়ে গেছে, মানে রেডি হয়ে গেছে পরিজটা, ঠান্ডা হয়ে গেলে তারপরে মাম্মামকে খাইয়ে দেবো। আর দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে কিন্তু এটা অনেকটা ঠিক হয়ে গেছে, মানে এরকম চামচে করে তুলে ওকে খাওয়ানো যাবে। ওটসে কিন্তু ভরপুর মাত্রায় প্রোটিন আছে, ফাইবার আছে, ছোট থেকে বড় সবারই জন্য খাওয়া ভালো। আর বাচ্চাদের দিলে তো পটি পরিষ্কার হবেই, কারণ এতে ফাইবার আছে বলে। আমার মাম্মামকে আমি ছোটোবেলায় ওকে মানে যখন থেকে মানে সলিড ফুড স্টার্ট করাই, তখন আমি আপেল সিদ্ধ করে খাইয়ে মানে খাওয়ানোর চেষ্টা করেছিলাম। ও না পছন্দ করতো না শুধু আপেল সিদ্ধ খাওয়াটা। তো আমি কি করি, এরকম ওটস বা চিড়ে এইসবের সাথেই ওকে মিক্স করে অ্যাপেলটা খাওয়াই। আপনাদের বেবিরা যদি না খেতে চায় অ্যাপেল, তাহলে ওকে কিন্তু এইভাবে খাওয়াতে পারেন।
ভিডিও শুরুতে বললাম যে রান্না পুজো আসছে, আর রান্না পুজোর সময় আমরা কি করি, পুরো বাড়িটা ক্লিন করি। আস্তে আস্তে করে আমি এই বাড়ি পরিষ্কারের কাজে লেগে পড়েছি, কারণ বাচ্চাকে নিয়ে একবারে মানে কম সময়ের মধ্যে করাটা অসম্ভব। তো সেই জন্য একটু আগে থেকেই আমি শুরু করছি, কারণ মামনি আর আমি দুজন মিলে কাজ করতে পারবো না, ওকে কাউকে না কাউকে ধরে থাকতেই হবে। তো যাই হোক, এখন আমি আমার বাসন যে র্যাকটা আছে সেটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এটা বেশ কদিন ধরে পরিষ্কার করব করব করে করা হয় না। এটা যদি 2-3 মাস ছাড়া ছাড়া যদি ক্লিনিং করা যায় না, তাহলে বেশ চকচকে হয়, কারণ এটা স্টিলের। অনেকে ভাবে স্টিলের জিনিসগুলো পরিষ্কার করতে সমস্যা হয়, কিন্তু না, একদমই মাইল্ড কোনো শ্যাম্পু বা হ্যান্ড ওয়াশ বা কোনো ডিটারজেন্ট দিলে কিন্তু স্ক্রচ বাইটে হালকা করে ঘষলে এটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে যায়। আমার কিন্তু এটা পরিষ্কার করা হয়ে গেছে, খুব বেশি কিন্তু সময় লাগলো না, মোটামুটি 20 থেকে আধ ঘন্টার মতো টাইম লেগেছে পরিষ্কার করতে। তো পরিষ্কার হয়ে যাওয়ার পরে আবার একেতে বাসনগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। মাম্মামের জন্য আমি ডাইপার অর্ডার করেছিলাম মোটামুটি 4 থেকে 5 দিন আগে, আর আজ এলো। তো আমি ইজি টেডি যে ব্র্যান্ডটা আছে ওটা থেকে অর্ডার করেছিলাম, কারণ এটা আমি একবার মানে ট্রাই করার ইচ্ছে ছিল। অনেক রিভিউ দেখেছিলাম ইউটিউবে, ফ্লিপকার্টেও দেখেছিলাম, কিন্তু আমাকে এই ডাইপারটা একদম ছোটো ছোটো প্যাকেটে করে দিয়েছে, মানে একটা প্যাকেটে 14টা করে আছে। আমি কিন্তু ওর জন্য 100 পিস অর্ডার করেছিলাম। এখানে মামুনি সবজি কাটতে বসে পড়েছে, অনেক রকম সবজি কাটছে, মনে হচ্ছে কোনো মিক্স সবজির কিছু রান্নাবান্না হবে, মিক্স সবজি শুক্তো বা কোনো চচ্চড়ি এইসব কিছু হবে মনে হয়। এখান থেকে মাম্মামকে লাঞ্চের জন্য সবজি সরিয়ে রাখবো একটু একটু করে। ওকে লাঞ্চে কিন্তু যখনই ওকে সবজি খাওয়াই 3 থেকে 4 রকমের সবজি এখন ওকে খাওয়াই। প্রত্যেক দিন স্নানে যাওয়ার আগে মাম্মামের লাঞ্চটা রেডি করে দিয়ে তারপরে যাই। আজকে মাম্মামকে মিক্স সবজির খিচুড়ি দেবো, তার জন্য আমি 3 রকমের সবজি নিচ্ছি, 4 রকমের কুমড়ো নিয়েছি, এক টুকরো মতো ঝিঙে নিয়েছি, একটু পটল নিয়েছি, পটলের দানাগুলো অবশ্যই কিন্তু ফেলে দেবেন বন্ধুরা, আর নিয়েছি বরবটি। 4 রকমের সবজি হয়ে গেছে, সেই জন্য অল্প অল্প করে দিচ্ছি। অল্প পরিমাণে আমি মুসুর ডাল দিচ্ছি। মুসুর ডাল আর মুগের ডাল একসাথে সবসময় দেওয়ার দরকার নেই, শুধু মুসুর ডালই দিলে চলবে। আর দিলাম 1 চামচ মতো ভাত। আর এখানে দিচ্ছি আমি নুন। নুনটা কিন্তু আমি টাটা লাইট সল্ট ব্যবহার করেছি, কারণ এটাতে 30% সোডিয়াম লেস রয়েছে। আর দিয়ে দিলাম মোটামুটি হাফ চামচের মতো ঘি। ঘি বাটার যে কোনো অ্যাড করতে পারেন, আমি আজকে ঘি করলাম, অন্যদিন আমি বাটার দিয়ে থাকি। অল্প একটু পরিমাণে জল দিয়ে দিলাম, দিয়ে এটাতে 4 থেকে 5টা সিটি রেখে মেরে এটাকে গ্যাসটাকে বন্ধ করে দেবো। স্নান টান করে এসে তারপরে মাম্মামকে খাওয়াবো। আমি স্নান টান করে চলে এসেছি, মাম্মামেরও স্নান হয়ে গেছে। আজকে লাঞ্চে মামনি করেছে চিংড়ি ভাপা আর হচ্ছে মিক্স সবজির শুক্তো, নিম পাতা দেওয়া আছে এতে, এটাতে কিন্তু উচ্ছে দেওয়া শুক্তো নয়, এটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। আর হয়েছে আমাদের ঢ্যাঁড়স আর কাঁচা আমের টক চিংড়ি দিয়ে করেছে, বা অম্বল, আগেকার দিনে মানুষরা অম্বল বলতেন। তো এখানে আমার মাম্মামের খাবারটা যেটা রেডি করে রেখে গেছিলাম সেটাকে আমি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। তো আমি এখন মাম্মামকে আস্তে আস্তে হাতে চটকানো খাবার খাওয়ানো প্র্যাকটিস করাচ্ছি। তার জন্য হুট করে আমি মানে পুরোপুরি মানে খাবারটা হাতে চটকানো খাওয়াচ্ছি না। কি করছি বলুন তো, কিছুটা পরিমাণে আমি এরকম স্ট্রেনারে ম্যাশ করছি আর কিছুটা পরিমাণে হাতে চটকাচ্ছি, যাতে ও খেতে খেতে একটু ইউজ টু হয়ে যায়, না ওর গলায় আটকায়। যতই হোক তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, বাচ্চারা এমনিতেই ওরা গোটা খাওয়া বা চিবিয়ে খাওয়া এমনিতেই শিখে যাবে যখন ওর দাঁতটা পুরো প্রপার উঠে যাবে। তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমি কিন্তু হাতে চটকানো কিছুটা দিয়েছি আর স্ট্রেনারে ম্যাশ করাটাও কিছুটা দিয়েছি। তো এটাকে মিক্স করে নিয়ে তারপরে আমার মাম্মামকে খাওয়াবো। আমাকে একজন কমেন্ট করেছিলেন, আমার নামটা ঠিক মনে পড়ছে না, আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, যে আপনার বেবি একদমই খেতে চায় না, কদিন আগে খাচ্ছিল কিন্তু একদমই এখন খাচ্ছে না। তো একটা কথা আমি এখানে বলবো যে বাচ্চাকে যখন খাওয়াতে বসবেন, আশেপাশে কিন্তু বড়দেরকেও খেতে বসলে ওরা কি করবে একটু দেখে দেখে বড়দেরও কিন্তু ওর খাওয়ার ইচ্ছে হবে। আমার মাম্মাম যখন ছোট ছিল তখন থেকে কিন্তু ও আমাদের দেখছে যে আমরা খাচ্ছি, ও আমাদের খাওয়াটা নোটিস করেছে। তো এই জন্যই হয়তো আমার মাম্মাম ঠিকঠাক মতো খেয়ে নেয়। তো যাই হোক, এখানে সবার লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি আর মামনি বসবো, আর লাঞ্চে কী কী হয়েছে সব দেখিয়েই দিয়েছি।
বেলটা বাজা, বেলটা বাজা। এই যে মাম্মা, এই যে।
আবারও চলে এসেছি রান্নাঘরে ডিনারটা তৈরি করব বলে। আজকে রুটি হবে আর তরকারি কি হবে দেখা যাক। তো আটা মাখতে দেখি যে আটাটা শেষ হয়ে গেছে, তো বাড়িতেই রাখা ছিল স্টোর করে। তো আশীর্বাদ আটাটা আমরা বেশ কম মাস ধরে, কম মাস কি 1-2 বছর হয়ে গেল আমরা খাচ্ছি। এতে ভরপুর মাত্রায় ফাইবার রয়েছে, খুবই ভালো লাগে খেতে। তো আমরা এতে মানে আগে নর্মালি দোকান থেকে কিনে খেতাম আটা, এখন আমরা পুরোপুরি আশীর্বাদ আটাতে পুরো একদম সুইচ করে নিয়েছি। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে আমার মাম্মামের কটা দাঁত উঠেছে। তো আমার মাম্মামের কিন্তু 8টা থেকে 9টা দাঁত উঠেছে, মানে 8টা দাঁত প্রপার উঠে গেছে আর একটা দাঁত উঠছে। আর আজকে সকালবেলা আমি দেখছিলাম যে ওর একটা কষের দাঁত, মানে যে চেবানোর যে দাঁত হয় না, সেই দাঁত একটা উঠছে। মোটামুটি বলতে গেলে 11খানা দাঁত উঠছে, তাও আবার 14 মাস বয়সে। এটা তো ভাবলেই অবাক লাগে যে এত তাড়াতাড়ি ওর এতগুলো দাঁত উঠে যাচ্ছে। এবারে তো ভয় লাগছে যে কামড়ে নেয় নেয়। আসলে এখনও পর্যন্ত আমার মাম্মাম কামড়ানোটা শুরু করেনি, যখন কামড়াবে তখন ওকে অভ্যাসটা তো ছাড়াতেই হবে। তো যাই হোক, এখানে আমার আটা মাখা হয়ে গেল। আজকে রান্না করছি ছোলার ডাল, ছোলার ডালের সাথে রুটি। তরকারি কি করব করব করে এরকম করে সকালবেলা হোক বা রাত্রিবেলা হোক ভেবে মানে মাথা খারাপ হয়ে যায়, এটা খুবই প্রবলেম হয়। তো যাই হোক, এখানে আমি ছোলাটাকে মানে ছোলার ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। কোনো ভেজানো টেজানোর কোনো দরকার নেই, আমি তো ভেজাই না, আমার প্রেশার কুকারে বেশ কটা সিটি মেরে নিলে রেডি হয়ে যাবে। তো সিদ্ধ করে নিয়েছি, আলু আর ছোলা ডাল একসাথে সিদ্ধ করেছি, মশলা কষিয়ে কড়াতে দিয়ে দিলেই রেডি হয়ে যাবে ছোলার ডাল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে ডিনার করা কমপ্লিট হয়ে গেছে। মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। খাওয়ার সময় আর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ আমার মাম্মামের এত জোর ঘুম পেয়েছে। আমি ওকে মানে আমি নিজে কোনো রকমে খেয়ে তারপর ওকে ঘুম পাড়ালাম। যতক্ষণ না ওকে না ঘুম পাড়ানো হচ্ছিল ততক্ষণ ও শান্তই হবে না। যাই হোক বন্ধুরা, এখানেই ভিডিওটাকে শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।